প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো বেনাপোল আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনাল, যেখান থেকে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় বা ভারতে যাওয়া যায়। এটাই বেনাপোলের শেষ সীমানা। একটু দূরেই আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনাল। এটা সিএনজি অটো স্ট্যান্ড, সামনেই সেই টার্মিনাল। ভারত থেকে যারা আসছে, এই যাত্রীগুলা ভারত থেকে বাংলাদেশে আসছে এবং বাংলাদেশ থেকে ভারতে যাচ্ছে এই প্যাসেঞ্জার টার্মিনালের ভিতর দিয়ে। প্রতিদিন হাজার হাজার যাত্রী এই বেনাপোল দিয়ে যাতায়াত করে। আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনাল বেনাপোল স্থলবন্দর, এর ভিতর দিয়েই প্রবেশ করে সমস্ত কাগজপত্র দেখিয়ে তারপরে ভিতর দিয়ে যেতে হয় ভারতের দিকে। সামনের এই গেট দিয়েই ভিতরে ঢুকতে হয়। যারা ভারতের ভিতরে যাবে এই গেট দিয়ে প্রবেশ করতে হবে। বেনাপোল রেল স্টেশন থেকে আন্তর্জাতিক পাসপোর্ট টার্মিনালের দূরত্ব প্রায় 2 কিলোমিটারের মতো হবে। ট্রেন স্টেশন থেকে সিএনজি রিক্সায় আসা যায় এই আন্তর্জাতিক পাসপোর্ট টার্মিনালে। সামনে ওই যে দূরে একটি রেন্টি বা শিলকড়াই গাছ, ওটাই বাংলাদেশের শেষ সীমানা। সবসময় লোক যাতায়াত করে, শুধু লোকজন নাই, ট্রাক মালামাল ওপার থেকে এপারে আসে। আমরা ঘুরে ফিরে দেখছি এই স্থলবন্দরটি। অনেক লোক দাঁড়িয়ে আছে, সামনে তার স্বজনরা আসবে ভারত থেকে, সে অপেক্ষায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এখানে দূরে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ছবি আর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি টাঙানো আছে। আর এপারে বাংলাদেশ, ওপারে ভারত। এই বেনাপোল বর্ডারে যেতে হলে আপনাকে যশোর থেকে বেনাপোলে যেতে হবে ট্রেন অথবা বাসে।
বন্ধুরা, বেনাপোল থেকে বিদায় নিচ্ছি। ঘুরে দেখলাম বেনাপোল।
আমরা এখানে ওই
আবার নতুন কোনো জায়গায় দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সবার জন্য শুভকামনা।